হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে দুধ চিতই পিঠার রেসিপি শেয়ার করতে চলে আসলাম। তো চলুন রেসিপিটা দেখা যাক।
যারা পিঠা তৈরিতে একদম নতুন তারাও রেসিপিটা ফলো করলে হুবহু পারফেক্ট চিতই পিঠা বানাতে পারবেন। তো দেখুন, আমি এখানে একটি হাঁড়িতে চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। এটা শুকনো চাউলের গুঁড়া, দশ মিনিট মতো নর্মাল পানি দিয়ে মাখিয়ে নিলাম। তারপরে আমি পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি, মানে ডোটা যতটুকু পাতলা করব। এবার আমি দেখুন এটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে চুলায় দিয়ে দেবো। চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি একটি কাঠের ওড়ং, এটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে, অন্য কোথায় কি বলে জানি না, এটা দিয়ে নেড়ে চেড়ে দশ মিনিট মতো সিদ্ধ করে নিলাম। অপরদিকে একটা হাঁড়িতে আমি দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে কিন্তু আমি নারিকেল দিয়ে দিচ্ছি, আর এখানে আমি পর্যাপ্ত পরিমাণ গুড়ও দিয়ে দিয়েছি। এবার আমি এটা চুলায় দিয়ে দেবো। তো চুলায় দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি চার পাঁচ টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খেজুরের গুড় আছে, আর এই গুড়টা ভালো, এটা কিন্তু কোনোভাবেই ফেটে যাবে না। আর আমি এখানে দিয়ে দিলাম এলাচ, তিন চারটা এলাচ থেতো করে, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু আবার জ্বালিয়ে নিব। এই দুধটা কিন্তু আমি আগেই একটু জ্বালিয়ে ঘন করে রেখেছিলাম। তো আবার আমি একটু নেড়ে চেড়ে একটা বলক আসা পর্যন্ত নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিব। তো এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এটা ঢাকা দিয়ে রাখবো, রেখে আমি এবার পিঠাটা তৈরি করে নেব। সেজন্য একটি মাটির ছাঁচ নিয়ে নিয়েছি। ছাঁচটা চুলায় দিয়ে আমি যে ডোটা রেখে দিলাম সেখান থেকে একটু একটু করে ডো দিয়ে দিচ্ছি। ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব তিন চার মিনিট। তিন চার মিনিট পরে দেখুন আমার পিঠাটা একদম পারফেক্ট হয়েছে। প্রথম খোলার পিঠা, তারপরেও কিন্তু পারফেক্ট হয়েছে, অনেক ছিদ্র হয়েছে। আর এই পিঠাটা যখন ভেজানো হবে তখন কিন্তু রস পিঠার মধ্যে খুব ভালোভাবে পৌঁছে যাবে। তো একইভাবে আমি আবারও পিঠা বানিয়ে নিচ্ছি। আর এই ছাঁচে কিন্তু একসাথে সাতটা পিঠা হবে। আবারও ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব তিন চার মিনিট। তো দেখুন এটাও হয়ে গিয়েছে। আমি একটি কাঁচির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। এবার আমি যে দুধের যে শিরাটা তৈরি করছি তার মধ্যে পিঠাটা দিয়ে সারা রাত রেখে দিব। দেখুন সকালে পিঠাটা একদম ফুলে পারফেক্ট হয়ে গিয়েছে। এবার আমি এটা পরিবেশন করব। পিঠাটা অনেক সফট হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় ট্রাই করবেন। আশা করি একদম পারফেক্টভাবে আপনারা পিঠাটা তৈরি করতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো করেননি তারা ফেসবুক পেজটিকে ফলো করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।